বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার দুর্গম মডেল বমপাড়া এলাকায় অ/গ্নি/দ/গ্ধ এক শিশুকে উদ্ধার করে উন্নত চিকিৎসা প্রদান করেছে সেনাবাহিনী। মানবিক এই সহায়তার জন্য সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। জানা যায়, গত ত্রিশ মার্চ দুপুরে এগারো বছর বয়সী জিংতান ময়বম চুলার পাশে বসে খাবার খাওয়ার সময় হঠাৎ করে তার পোশাকে আগুন ধরে যায়। মুহূর্তেই আগুন তার শরীরের পৃষ্ঠদেশে ছড়িয়ে পড়ে এবং প্রায় পনেরো শতাংশ অংশ দগ্ধ হয়। দুর্গম এলাকায় উন্নত চিকিৎসার অভাবে পরিবার নিজ উদ্যোগে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা চালিয়ে যেতে বাধ্য হয়। এরপর ছয় এপ্রিল বান্দরবান সেনা জোনের লংলাইপাড়া আর্মি ক্যাম্পের একটি টহল দল camp commander major S M Anisuzzaman উদয়ের নেতৃত্বে ওই এলাকায় গেলে ঘটনাটি তাদের নজরে আসে। সেনা সদস্যরা তাৎক্ষণিকভাবে শিশুটিকে উদ্ধার করে বান্দরবান সাত ফিল্ড অ্যাম্বুলেন্স এমডিএস হাসপাতালে নিয়ে যান। এমডিএস এর উপ অধিনায়ক মেজর সাইফুল ইসলাম জানান, শিশুটির পিঠের প্রায় পনেরো শতাংশ দগ্ধ হয়েছিল। আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে নিয়মিত ড্রেসিং, অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক সহ প্রয়োজনীয় চিকিৎসা দিয়েছি। এখন সে অনেকটাই সুস্থ, সংক্রমণের ঝুঁকি নেই বললেই চলে। একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার শিশুটিকে বাসায় যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে ফলো আপ চিকিৎসার জন্য নির্দিষ্ট সময় পর আবার হাসপাতালে আসার পরামর্শ দেওয়া হয়।
সদর মূলত এই ভূমিকাটা রেখেছে রোগীকে আমাদের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত। পরবর্তীতে আমরা এখানে আমাদের এখানে সার্জিক্যাল স্পেশালিস্ট আছেন, তার তত্ত্বাবধানে এবং আমাদের কমান্ডিং অফিসারের নির্দেশে আমরা যে ব্যবস্থাগুলো নেওয়া যায় তার সুচিকিৎসার ব্যবস্থা করি এবং নিয়মিত ড্রেসিং এবং অন্যান্য যত ওষুধপত্র আছে সব কিছু আমরা প্রোভাইড করি বিনামূল্যে চিকিৎসার ফলে। সে এখন যথেষ্ট ভালো অবস্থায় আছে। এখনও পুরোপুরি তার পিঠের যে দাগ বা এটা পুরোপুরি সারেনি, বাট এখন যেটা এটা সময়ের সাথে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং সে স্বাভাবিক জীবন যাপন করতে পারবে এবং সে বিপদমুক্ত। তো আমরা আমাদের বান্দরবান জোন সদর এবং এমডিএস বান্দরবান হসপিটালের পক্ষ থেকে তাদেরকে অন্যান্য যেসব চিকিৎসা সুবিধা আর প্রয়োজন সেগুলো আমরা প্রোভাইড করেছি। তারা পরবর্তীতে
এ বিষয়ে সেনা জোনের একজন প্রতিনিধি জানান, ছোট্ট একটা শিশুর চোখে আমরা যন্ত্রণার পাশাপাশি বাঁচার আকুতি দেখেছি। পাহাড়ি এই জনপদে আমাদের উপস্থিতি শুধু নিরাপত্তার জন্য নয়, মানবিক সহায়তাও আমাদের দায়িত্বের অংশ। আমরা চেষ্টা করি প্রত্যন্ত অঞ্চলের মানুষকে ন্যূনতম সহায়তা দেওয়ার, যেন তারা উন্নত জীবনের স্বপ্ন দেখতে পারে। সেনাবাহিনী প্রতিনিয়ত অসংখ্য মানুষের জীবনের আশার আলো জ্বালাতে কাজ করে যাচ্ছে।
উল্লেখ্য, পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী দীর্ঘদিন ধরে শুধু নিরাপত্তা নিশ্চিত করে নয়, বিভিন্ন জনসেবামূলক কার্যক্রমের মাধ্যমে উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর মধ্যে রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, সড়ক নির্মাণ ও সংস্কার, বিদ্যালয় ও শিক্ষা সামগ্রী বিতরণ, বিশুদ্ধ পানি ও জলের ব্যবস্থা ও দুর্যোগকালীন ত্রাণ সহায়তা। এ ধরনের মানবিক কর্মকাণ্ডে সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা ও শ্রদ্ধা দিন দিন আরও গভীর হচ্ছে। স্থানীয়রা মনে করেন, সেনাবাহিনী শুধু একটি সুরক্ষা বাহিনী নয়, বরং প্রয়োজনে পাশে দাঁড়ানো এক নির্ভরযোগ্য অংশীদার।
বাংলা বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।